গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার জামে মসজিদ খতিব আলহাজ কারি মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে নিখোঁজের একদিন পর পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে শিকলবন্দি অবস্থায় উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ৬:৪৫টার দিকে পঞ্চগড়ের তেঁতুলিয়া থানার হ্যালিপ্যাড বাজার এলাকার রাস্তার পাশে গাছের সঙ্গে লোহার শিকল দিয়ে বাঁধা অবস্থায় তাকে দেখতে পান স্থানীয়রা। তারা দ্রুত জাতীয় জরুরি সেবা ৯৯৯ ফোন দিলে তেঁতুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। টঙ্গী পূর্ব থানার ওসি ওহিদুজ্জামান বলেন, পঞ্চগড়ের তেঁতুলিয়া হেলিপ্যাড এলাকায় গাছের সঙ্গে শিকল বাঁধা অবস্থায় ওই খতিবকে দেখতে পেয়ে স্থানীয়রা ৯৯৯ ফোন দেয়। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার সকাল আনুমানিক ৬টা থেকে ৭টার মধ্যে তিনি টঙ্গীর টিএনটি বাজার জামে মসজিদ সংলগ্ন বাসা থেকে বের হন। এরপর তিনি আর ফেরেননি। সন্ধ্যার পর তার নিখোঁজ হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় মুসল্লি, আলেম ওয়ালামা ও ইসলামী সংগঠনগুলোর মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দেয় এবং দ্রুত তার সন্ধান দাবি ওঠে। মুফতি মুহিবুল্লাহ সম্প্রতি ISKCON ও ভাগওয়া লাভ ট্র্যাপ বিষয়ে এক আলোচনায় অংশ নিয়েছিলেন। ওই ঘটনার পর থেকেই তিনি একাধিকবার উড়ো চিঠির মাধ্যমে হুমকি পান বলে অভিযোগ রয়েছে। হুমকির চিঠিতে এক হুজুরের প্রতিকৃতি এঁকে লেখা ছিল, তোদের খতিবকে পরিবার থেকে বিচ্ছিন্ন করা হবে, একসময় রাস্তার পাগল বানানো হবে, কারণ যোনি দেবী জগৎজয়ী কালীমাতা কামদেবতার উপরে কেউ নেই। আজ হোক বা কাল হোক, পূর্ব বাংলার ইসলামী মৌলবাদীদের মুক্ত করা হবে। চিঠিটির তারিখ ছিল ১৪ সেপ্টেম্বর ২০২৫। মুফতি মুহিবুল্লাহর ছেলে মাওলানা আব্দুল্লাহ জানান, আমার বাবা কয়েকদিন ধরেই হুমকি পাচ্ছিলেন। গতকাল সকালে ফজর নামাজের পর হাঁটতে বের হয়ে আর ফিরে আসেননি। আজ সকালে পঞ্চগড়ে তাকে শিকলবন্দি অবস্থায় পাওয়া যায়। এটি নিঃসন্দেহে পরিকল্পিত অপহরণ। ওসি ওহিদুজ্জামান জানান, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। টঙ্গী পূর্ব থানায় নিখোঁজ সংক্রান্ত একাধিক অভিযোগ দায়ের হয়েছে এবং সিসিটিভি ফুটেজও সংগ্রহ করা হয়েছে। ফুটেজে দেখা যায়, বুধবার সকাল ৬টা ৪৯ মিনিটে মুফতি মহিবুল্লাহ মরকুন হাতিল গেট অতিক্রম করেন এবং ৭টা ১৮ মিনিটে নিমতলী রেললাইন সংলগ্ন পেট্রোল পাম্পের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তাকে টঙ্গী থেকে পরিকল্পিতভাবে অপহরণ করে পঞ্চগড় নিয়ে যাওয়া হয়। তবে কে বা কারা এই ঘটনায় জড়িত তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, এর আগে গাজীপুরেই হিন্দু যুবক কর্তৃক মাদ্রাসা ছাত্রী ধর্ষণের বিচার দাবিতে আন্দোলন করা মাওলানা আতাউল্লাহ বিক্রমপুরীকেও ইসকনের নামে হুমকি দেওয়া হয়েছিল। ফলে সাম্প্রতিক এই ঘটনাগুলোর মধ্যে সম্পর্ক আছে কিনা তা নিয়েও তদন্ত চলছে। বর্তমানে মুফতি মুহিবুল্লাহ মিয়াজি চিকিৎসাধীন রয়েছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছে পুলিশ। পুরো ঘটনাটি দেশের ধর্মপ্রাণ মানুষ ও আলেম সমাজের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।